আজকের গল্প জানালার পাশে তুমি কে? একতলা এক কালচে বাসা কিছুদিন আগেই ভাড়া নিয়েছে মাইশা মাকবুল দম্পতি। তাদের এক সন্তান আছে যার নাম কাজল। বাবা মা দুজনেই চাকরিজীবী হওয়ায় তারা কাজলকে বাসায় রেখেই সকালে অফিসে ফিরে যায়। বাসা আসে সন্ধে নাগাদ। মাঝে দুপুরে এসে কাজলকে খাইয়ে যায় তার মা। প্রতিদিনের মতো কাজল আজকেও খেলছিল তার খেলনাগুলো নিয়ে, কিন্তু আজকের দিন যেন ভিন্ন কিছু রেখেছিল তার জন্য। ঘরের মেঝেতে সবসময় খেলনা ছড়িয়ে রাখে সে। আজকেও সব খেলনা বিছিয়ে সে তার রোবটকে গাড়ি বানিয়ে দিতে ব্যস্ত হলো। খেলনাটা নতুন কিনেছে সে, পরশুদিনই মা তাকে এটা এনে দেয়। গাড়ি বানিয়ে সেটাকে ফ্লোরে চালাতে লাগলো কাজল। হঠাৎ চোখের আবছায়ায় কিছু লক্ষ্য হলো তার। সে মুখ তুলে তাকালো সামনে, ঠিক তার থেকে বেশ কিছুটা দূরে থাকা একটা জানালার দিকে। কাজল তার খেলনাটা থামিয়ে দিল। জানালার বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে, তারই মতো 9-10 বছর বয়সী এক ছোট্ট মেয়ে। খেলনাটা নিয়ে সে উঠে চলে গেল সেদিকে। জানালাটা ছোট্ট নয়, বড় এক কাচের তৈরি স্বচ্ছ ও মসৃণ পৃষ্ঠ সেটার। কাজল ছোট্ট মেয়েটার দিকে তার খেলনা এগিয়ে দিল। মেয়েটা মাথা নেড়ে না সূচক ইঙ্গিত দিয়ে হঠাৎ জানালার পাশে আড়াল হলো। কাজল জানালায় গা লাগিয়ে পাশের দিকটা নজর ফেলার চেষ্টা করলো। আশ্চর্য, ছোট্ট মেয়েটা একদমই হারিয়ে গিয়েছে যেন। হয়তো মেয়েটার মা নিয়ে গেছে তাকে। নিজের হাতের গাড়িটার চাকা ঘোরাতে ঘোরাতে পিছনে ফিরল কাজল। হঠাৎ কিছু দেখে সে চমকে উঠল। মেয়েটা তার সামনে দাঁড়ানো, ঠোঁটের কোনায় মেয়েটার মিষ্টি হাসি। আচ্ছা, ঘরের দরজা তো বন্ধ, মেয়েটা ভিতরে কি করে এলো, তাও এত তাড়াতাড়ি? কিছুই যেন বুঝতে পারল না কাজল। নিজে থেকেই সে মেয়েটাকে প্রস্তাব দিল, তুমি আমার সাথে খেলবে? আমার অনেক খেলনা আছে। মেয়েটা পিছনে ফিরে দূরে পড়ে থাকা খেলনাগুলোর দিকে তাকালো, তারপর সামনে ফিরে মাথা নেড়ে সে জানালো, হ্যাঁ, সে খেলতে চায়। খেলনার আসরে দুজন বসে পড়ল সামনাসামনি। ছেলেটা তার কিছু গাড়ি ও রোবট এগিয়ে দিল মেয়েটার দিকে।
তোমার কাছে পুতুল নেই?
মেয়েটার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো কাজল। পর মুহূর্তেই সে মাথা নাড়িয়ে বলল, আমার রোবট আছে, এই যে।
রান্নাঘরের খেলনা নেই তোমার কাছে?
রান্নাঘর? না, তা তো নেই, মা আমাকে কিনে দেয়নি।
আচ্ছা দাঁড়াও, আমি আনছি।
মেয়েটা উঠে চলে গেল। কোন দিকে সে যাচ্ছে তা উকি দিতেই কাজল অবাক হলো। মেয়েটা তাদের রান্নাঘরের দিকে যাচ্ছে, কিন্তু কেন? নিজের খেলনাগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ল কাজল। পরক্ষণেই ফিরে আসলো সেই মেয়েটি, হাতে তার একগুচ্ছ খেলনা, যেন আসল থালা বাসনগুলোকেই ছোট করে নিয়ে এসেছে সে। মেয়েটা সব খেলনা রেখে কাজলের সামনে বসলো।
তুমি অফিসে যাবে আর আমি তোমার জন্য রান্না করব, ঠিক আছে?
কিন্তু অফিসে তো বাবা মা গিয়েছে।
ওই তো, ওই জানালাটা অফিস, তুমি সেখানে গিয়ে অপেক্ষা করবে, আমি রান্না শেষ করব, তারপর তুমি ফিরে এসে খাবে।
আচ্ছা ঠিক আছে। কাজল তার খেলনাগুলো রেখেই চলে গেল জানালার দিকে। ছোট্ট মেয়েটা খেলনা বাসনে নকল কিছু রান্না করতে লাগলো। কাজল জানালার দিকটায় মুখ করে বাইরে দেখতে লাগলো। দূরে রাস্তা দিয়ে যেই যাচ্ছে তাদের বাড়িটার দিকে তাকাচ্ছে অবাক হয়ে, যেন তারা ভয় পাচ্ছে তাদের বাড়িটাকে। কিছুক্ষণ পর জানালার দিক থেকে নজর সরিয়ে মেয়েটার দিকে তাকালো কাজল। আশ্চর্য, মেয়েটা নেই। কাজল আশপাশে তাকালো, মেয়েটা এত তাড়াতাড়ি কোথায় গেল? ঘরের দরজা তো বন্ধ, মেয়েটা কি তবে চলে গেছে? কিন্তু কোথায়? কিছুই যেন বুঝতে পারল না কাজল। সে ফিরে তাকালো তার খেলনাগুলোর দিকে। মেয়েটা ভীষণ ভালো ছিল, কত ভালো হতো যদি আরো কিছুক্ষণ খেলতো তার সাথে। পছন্দের রিমোট চালিত গাড়িটা হাতে নিল কাজল। এই গাড়িটা তার বেশ পছন্দের, যখনই মন খারাপ হয় সে এটা নিয়ে খেলে। গাড়িটায় ব্যাটারি লাগিয়ে রিমোট দিয়ে ফ্লোরে চালাতে লাগলো কাজল। গাড়িটা যতই জোরে চলে ততই যেন সে খুশি হয়। গাড়ি চলতে চলতে হঠাৎ সে জানালার দিকে চলে যেতেই কারো পায়ে ধাক্কা খেল। পায়ের চামড়াগুলো পোড়া, ফোসকা তাতে অনেকগুলো। কাজল সেই পায়ের মানুষটিকে দেখার জন্য তার নজর উঠালো। আরে, এটা তো সেই মেয়ে যে কিছুক্ষণ আগেই তার ঘর থেকে হারিয়ে গিয়েছিল। তুমি কোথায় গিয়েছিলে মেয়ে?
মেয়েটা কিছুই বলল না। মেয়েটা ফিরে তাকালো তার বাম পাশে। অমনি বাম পাশে দূরের বড় দরজাটার বেল বেজে উঠল। কিছুটা ভয় ভয় নিয়ে খেলনা ছেড়ে উঠে চলে গেল কাজল। দরজার কাছে আসতেই শুনতে পেল তার মায়ের ডাক,
কাজল, কাজল, দরজা খোলো। কাজল।
খুশি হলো কাজল, তার মা ফিরে এসেছে। কিন্তু কিছুক্ষণ যেতেই তার খুশি যেন নেতিয়ে পড়ল। দরজা তো বাইরে থেকে লাগানো, তাইলে তার মা তাকে দরজা খুলতে বলছে কেন? হঠাৎ কিছুক্ষণ পর দরজা নিজে থেকেই খুলে গেল। ভিতরে আসলো তার মা।
কোথায় ছিলে তুমি মা?
না, এক মিনিট, এটা তো তার মা নয়। দরজার পিছনে দাঁড়িয়ে থাকা কাজল দেখল এতক্ষণ সে যেই মেয়েটার সাথে খেলছিল সে মেয়েটাকে কোলে তুলে নিয়েছে বাইরে থেকে আসা নারীটি। কিন্তু কাজল তো তার নাম। মেয়েটাকে কোলে নিয়ে ভিতরে চলে গেল নারীটি। কৌতূহল হয়ে তাদের পিছন পিছন গেল কাজল।
এ কি অবস্থা করে রেখেছো তুমি? তাড়াতাড়ি তোমার খেলনাগুলো গোছাও।
পিছু পিছু আসা কাজল খেলনাগুলোর দিকে তাকালো। আশ্চর্য, এগুলো তো তার খেলনা নয়, সবগুলো পুতুল আর রান্নাঘরের জিনিস। কিন্তু এখানে তো তার রোবট কারগুলো ছিল।
মা, তাড়াতাড়ি গোছাও এগুলো, আমাদেরকে খুব দ্রুত এই বাসা ছাড়তে হবে। তোমার বাবা আসছে গাড়ি নিয়ে, তাড়াতাড়ি করো। আমরা এই বাসা কেন ছেড়ে দিব মা? এই বাসায় নাকি আগে একটা ছোট্ট ছেলে পথ বাড়িতে আগুনে পড়ে মারা গেছে। বাইরের লোকজন বলাবলি করছে এই বাড়ি ভালো না। তোমার বাবা নতুন বাসা পেয়েছে, সেখানেই এখন যাব আমরা।
দূরে দাঁড়িয়ে থাকা কাজল যেন থমকে গেল। সে দেয়ালের এক বড় আয়নার দিকে তাকালো। আয়নায় এ কেমন প্রতিচ্ছবি তার! পুরো শরীরটা আগুনে ঝলসানো, তার মুখের অনেকটা পুড়ে গেছে। কাজল তার হাত উঠিয়ে দেখল, কই এখানে তো ঠিক আছে, কিন্তু আয়নায় কেন পোড়া ক্ষতবিক্ষত দেখাচ্ছে তাকে?
মা জানো, আজকে আমার একটা নতুন বন্ধু হয়েছে। বন্ধু? বন্ধু কোথা থেকে আসলো? তুমি তো একলা ছিলে মা। ওই যে দেখো, আমার বন্ধু দাঁড়িয়ে আছে।
মেয়েটার মা সেদিকে ফিরে তাকালো, কই কিচ্ছু নেই সেখানে। কিন্তু পরবর্তীতেই তার নজর পড়ল সেখানকার এক আয়নায়। ক্ষতবিক্ষত পোড়া শরীর নিয়ে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট ছেলে। মেয়েটার মা মেয়েটার হাত তুলে দেখতে লাগলো। সাথে সাথেই যেন তার চোখ মুখ বিস্ফোরিত হলো। এ তো পোড়া দাগ।
মা জানো, সে আমার হাত ধরেছিল, তারপর থেকে হাতটা কেন জানি খুব চুলকাচ্ছে। মা দেখো, ছেলেটা জানলা দিয়ে চলে যাচ্ছে। এই যে শোনো, জানালার পাশে। হ্যাঁ তুমি, তুমি কে?